সো গাইস, আজকে চলে গেছিলাম আমরা কেকের দোকানে, কারণ কেক কেনার জন্য, বার্থডে পালন করার জন্য আমরা চলে গেছিলাম নওহাটা বাজারে কেকের দোকানে। কেকের দোকানে যে কী কী করছি, কী কী কিনছি সব দেখতে পারবা এই ভিডিওতে। তো চলো আমাদের একটা ছোট্ট ব্লগ ভিডিও শুরু করা যাক। সো গাইস, আসসালামু আলাইকুম, this is Raju, welcome to another blog video. তো কেমন আছো তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর গাইস, আমাদের একজনের জন্মদিন, তার জন্য আমরা চলে গেছিলাম নওহাটা বাজারে কেক কেনার জন্য। আর দেখতে পাই যে আমরা এখানে একটা ভালো দোকান আছে, তার জন্য ভালো দোকানে চলে আসি। ভালো একটা দোকানে এসে একটা কেক নিয়ে নিই। আর গাইস, জন্মদিনের জন্য যা যা লাগে সব অল জিনিস নিয়ে নিয়েছি আমরা, কারণ জন্মদিন পালন করাই লাগবে। তো এখান থেকে আমরা সবকিছু নেওয়ার পরে এখানে আমাদের ভাই বলে, তুমি তো সবকিছুই ভিডিও করছো, আমাদের একটু ফ্রিজটা ভিডিও করে নাও। তারপরে এখানে দেখতে পাই ভাই অনেক রকমের আইসক্রিম। তারপরে এখান থেকে আমরা বেশ কিছু আইসক্রিমও নিয়ে নিই। এখানে লো বাজেটেরও আইসক্রিম পাবেন, আবার অনেক টাকারও আইসক্রিম পাবেন, মানে দামি আইসক্রিম পাবেন। তো চলে আসবেন আমাদের শাহিনুর ভাইয়ের দোকানে, এখানে আরিফিন কর্নার স্টোর। তো সবাই চলে আসবেন এই জায়গাতে। আর এই জায়গাটা হলো একবারে আকবরী মসজিদের সাইডে সাইডে দেখাচ্ছি তোমাদেরকে, আকবরী মসজিদ আছে, একবারে আকবরী মসজিদের সাইডে এক দেওয়ালে আছে। তো দেখতে পাচ্ছ এটা আকবরী মসজিদ আর এটা দোকান। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।